আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাবে, কোথায় যাবে? পূর্ব বাংলা থেকে লাত খেয়ে আমরা এখানে এসেছি, এখান থেকে কোথায় যাব? এখান থেকে কোথায় যাব?
সেফটি নেই,
আমাদের নেক্সট জেনারেশনের কোনো সেফটি নেই। আমরা এখান থেকে কোথায় যাব? আমার ছেলে মেয়ে, আমার নাতি নাতনি, তারা কোথায় যাবে? তারা কোথায় যাবে? আপনি বলুন, বাংলাদেশে, পাকিস্তানে হিন্দুদের সংখ্যা আজকে কত? যখন স্বাধীনতা হয়েছিল তখন কত? আজকে সব জায়গায় 2%-এ এসেছে। কেন? আমরা
28% ছিল, এখন 8% নেমে এসেছে।
হ্যাঁ, পাকিস্তানে গিয়ে দেখুন ওটা 2%।
2%
পাকিস্তানে দেখুন ওটা 2%। তাহলে বলুন আমরা এখান থেকে যাব কোথায়?
এর মধ্যেও বাচ্চাটার বয়স কত হবে?
3 মাস চলছে।
কত?
3 মাস।
3 মাসের বাচ্চা। একে নিয়ে এই যে গরমের মধ্যে আপনি এসছেন এরকম মিছিলের মধ্যে অংশ নিতে, কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, এই সময় বাড়ি বসে থাকা যায় না। যেটা আমাদের মুখ্যমন্ত্রী করছেন, যেভাবে উনি অপমান করেছেন, শুধু রামকৃষ্ণ মিশন নয়, উনি ভারত সেবা আশ্রমকেও অনেকভাবে কটাক্ষ করছেন। মানে বিভিন্ন আমাদের যে ধর্মীয় সংস্থান, বিভিন্ন ধর্মীয় স্থান, সেখানে উনি এভাবে অপমান, বাড়িতে বসে মানা যায় না। ওই জন্যই আমার আশা। আর মা হওয়া তো আরো শক্তিশালী হওয়া না, মা তো দুর্বলতা নয়।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী সাধু সন্ত মহারাজদের খোলা মঞ্চ থেকে আক্রমণ করছেন, তাদেরকে বিজেপির দালাল বলছেন, বিজেপির এজেন্ট বলছেন, দেশবিরোধী বলছেন। অন্যদিকে যারা হুজুর মৌলভী সাহেব রয়েছেন, ইমাম সাহেব রয়েছেন, তাদেরকে কোলে বসিয়ে পিঠে পুলি খাওয়াচ্ছেন। মুখ্যমন্ত্রীর এই দ্বিচারিতা কেন এবং এই বিষয়টাকে বাংলা সাধু সন্ত সমাজ এবং সাধারণ মানুষ কিভাবে দেখছেন, সেটাই আজকে তাদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখি তারা কি বলছেন। মুখোপাধ্যায় যে সাধু সন্তদেরকে আক্রমণ করেছেন, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং ইসকন, এই তিনটে ধর্মীয় সংগঠনের যে সাধু সন্ত মহারাজরা রয়েছেন তাদেরকে বিজেপির এজেন্ট বলছেন, বিজেপির দালাল বলছেন, এটাকে আপনারা কিভাবে নিচ্ছেন?
আমরা ধিক্কার জানাই। উনি ওনার মধ্যে যে কি সংস্কৃতি, কি রক্ত বইছে, আমাদের মনে হচ্ছে ওনার এখন ডিএনএ টেস্ট করা দরকার আছে। এই বাংলার বুকে দাঁড়িয়ে যে হিন্দু ঘরে উনি জন্মগ্রহণ করেছেন এবং যেখানে সংস্কৃতির ধারক বাহক হিসেবে আমরা ব্রাহ্মণদের একটা উচ্চ জায়গায় রাখি, সেই ব্রাহ্মণ ঘরের একজন মহিলা।
গেরুয়া পোশাক পরলেই কি বিজেপির দালাল, বিজেপির এজেন্ট? জয় শ্রীরাম বললেই কি বিজেপির এজেন্ট এই রাজ্যে?
আসলে সবচেয়ে বড় বেশি বিজেপি এখন উনি হতে চাইছেন, তাই ওনার মুখে সবসময় বিজেপি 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 আসছে।
সাধু সন্ত মহারাজ যারা নিজেদের জীবন ঈশ্বরের প্রতি সমর্পণ করেছেন, তারা কি শ্রীরামচন্দ্রের নাম নিতে পারবেন না? সেটার জন্য মুখ্যমন্ত্রীর অনুমতি নিতে লাগবে?
অবশ্যই না। যারা প্রথম থেকে বিজেপিকে আগাগোড়াই ছিল, সাধু সন্ত তো কিন্তু জন্ম জন্ম ছিল, হাজার হাজার পুরোনো বছর ধরেই সাধু সন্ন্যাসীরা রয়েছে, আর তারা গেরুয়া বসনই পড়ে রয়েছে।
হাজার হাজার বছর আগে।
মুখ্যমন্ত্রী তো ইমাম সাহেব মৌলভী সাহেবদেরকে নিয়ে কিছু বলছেন না। কদিন আগে আপনারা হয়তো দেখেছেন ইমাম সাহেবরা একদম চিঠি লিখে সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে আবেদন করেছে যাতে তৃণমূলকে ভোট দেয়, কিন্তু সেই কাজটা কোনো সাধু সন্ত মহারাজ করেনি, না তো রামকৃষ্ণ মিশন, না ভারত সেবাশ্রম সংঘ, না ইসকনের কোনো সাধু সন্ত মহারাজ এই কাজ করেছে। তারপরেও কেন তিনি বারবার টার্গেট করছেন? কি মনে হয়?
এই জায়গাটাই তো সমস্যা, যেহেতু হিন্দু সাধু সন্ন্যাসীরা ওনার পক্ষ নিচ্ছেন না, ওনার হয়ে প্রচার করছেন না, এটাই হচ্ছে ওনার গাত্রদাহ। ওনার মধ্যে ইমামদের যে ভাতা দিয়ে ইমামদের দিয়ে মুখ দিয়ে বলিয়ে দাও যে বিজেপিকে ভোট দিও না, টিএমসিকে ভোট দাও, এটাই হচ্ছে ওনার কাছে, ওনার কাছে দুধেল গাই। এর জন্য উনি ওদেরকে বেশি ওনাকে মানে হচ্ছে একটুখানি বেশি তেল দিচ্ছেন, একটু আরও ওনার কাছে যেতে চাইছেন, ভোট ব্যাংকটা ওনার শক্তিশালী করাটাই হচ্ছে ওনার মূল উদ্দেশ্য, এর থেকেই বোঝা যাচ্ছে। তবে এর প্রতিবাদ চলছে, চলবে, আমরা করবই। বাংলায় হিন্দুরা আছে, থাকবে, বুক চিতিয়ে লড়াই করবে, চোখে চোখ রেখে লড়াই করবে।
মুখ্যমন্ত্রীর এই ধর্মীয় সংস্থাগুলোর উপরে আক্রমণের পরেই দেখলাম যে আমরা শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশন, সেখানে আক্রমণ হয়েছে, হামলা হয়েছে, যারা প্রমোটার রয়েছে, জমি মাফিয়া রয়েছে, তারা আক্রমণ করেছে। সেখানেও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। পুলিশ দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে রামকৃষ্ণ মিশনের উপরে ব্যবস্থা নিয়েছে, এফআইআর করেছে। এটা কতটা আগামী দিনে প্রভাব ফেলবে? আগামী দিনে কি এই যে ধর্মীয় সংগঠন যেগুলো রয়েছে, রামকৃষ্ণ মিশনের মতো যারা সমাজসেবার কাজও করে, তাদের উপরে কি কোনো চাপ আসতে চলেছে? কি মনে হয় আপনাদের?
বলো। হ্যাঁ, একদমই চাপ তো উনি বরাবরই দিয়ে চলেছেন। উনি চাইছেন সবাইকে ওনার হাতের তালুর মধ্যে রাখবেন। উনি নিজের হাতের তালুর মধ্যে রেখে আমাদের সনাতন ধর্ম সংস্কৃতি, হিন্দু ধর্ম সংস্কৃতি চালাতে চাইছেন। পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, পৃথিবীর আদি ধর্ম সনাতন। তাই ওনার মতো মহিলা যিনি আমাদের এই সনাতন ধর্মকে যত অপমান করবেন, সাধু সন্তকে যত অপমান করবেন, রামকৃষ্ণ মিশন, ইসকন, ভারত সেবাশ্রম সংঘকে যত অপমান করবেন, তত উনি পিছিয়ে যাবেন এবং ধীরে ধীরে ওনাকে গঙ্গায় নিক্ষেপ করবে এই সনাতনী সমাজ। আমরা সবাই মিলে সনাতন
মমতা বন্দ্যোপাধ্যায় হায় হায়, ওনাকে ধিক্কার, ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
তবে পশ্চিমবঙ্গের পুলিশের উপর কোনো ভরসা নেই। পশ্চিমবঙ্গের পুলিশ কাল গত দিন দেখেছেন, প্রধানমন্ত্রী নিজেই শিলিগুড়ির ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, ব্যবস্থা উনি নেবেন, আমরাও তার পাশে আছি, থাকবো, আমরা বুচ্চিতে লড়াই করবই। উনি যতই হিন্দু প্রেমে ডুবে থাকুন, আমরা মানে মুসলিম প্রেমে ডুবে থাকুন, হিন্দুরা জেগেছে, হিন্দুরা জাগবে, উনি আগামী দিনে দেখবেন।
দেখুন, ওনার গাত্রদাহটা কোথায় হয়েছে? কার্তিক মহারাজকে উনি কেন আক্রমণ করলেন? বিগত এই ডিসেম্বর মাসে কার্তিক মহারাজ 1,37,000 মানুষকে শুধু গীতাকে সামনে রেখে জড়ো করে ফেলেছে, এটা উনি নিতে পারছেন না। রামকৃষ্ণ মিশন এবং আমাদের যে প্রতিষ্ঠানগুলো, যে আমাদের ইস্কন আজকে দিকে দিকে শুধু ভারতবর্ষ নয়, সমস্ত জায়গায় আমাদের সনাতন ধর্মকে ছড়িয়ে ফেলেছে।
ইসকন গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে।
আর উনি সনাতন বিরোধী, কাজেই ওনার তো গাত্রদাহ হবেই। কাজে সেই জায়গাটা থেকে উনি নিতে পারছেন না, এগুলো না নিতে পেরে উনি স্টেজের এক মাথা থেকে আর এক মাথা দৌড়ে দৌড়ে শুধু সনাতন ধর্মকে ক্ষতি করবে, কিভাবে সাধু সন্তকে হেয় করা যায় তার প্রবণতা। এটা নিয়ে কিছু বলার নেই, শুধু লজ্জা।
বামপন্থীদের সময়ও আমরা দেখেছি সাধু সন্তদের উপরে আক্রমণ হয়েছে, বিজন সেতুতে যে ঘটনা ঘটেছে সেটা গোটা বিশ্ব জানে, গোটা ভারতবর্ষের মানুষ জানে। কিন্তু এইভাবে সরাসরি সাধু সন্তদের নাম ধরে, সংগঠনগুলোর নাম ধরে, প্রতিষ্ঠানগুলোর নাম ধরে আক্রমণ করার ঘটনা, এটা তো সত্যি নজিরবিহীন। এখানে আপনারা সাধারণ হিন্দু হিসাবে মানে এই ঘটনার প্রতিবাদ অবশ্যই আজকে জানাচ্ছেন, কিন্তু আগামী দিনে আপনারা কি চাইবেন?
আগামী দিনে আরো বড়সড় প্রতিবাদ হবে, যেটা উনি ভাবতেই পারবে না। প্রতিবাদটা হয়তো ওনার বাড়ির মধ্যে চলে যাবে, এমন প্রতিবাদ হবে, আর সেটাই হতে চলেছে। হিন্দু কিন্তু কেউ ঘুমিয়ে নেই, আমরা হয়তো বলি হিন্দু ঘুমিয়ে নেই, সবাই সজাগ, শুধু প্রতীক্ষায়। ওনাকে এখনো বলবো যে আপনি শুধরে যান, আপনার শুধরে যাওয়াটাই আপনার পক্ষে মঙ্গল। আপনি যেটা করছেন, আপনি তো একদমই আপনার ভোটের, আপনি তো তৃণমূলের ক্ষতি করে দিচ্ছেন যেটা করছেন। কারণ ভারত সেবাশ্রম সঙ্গে যারা শিষ্যরা আছে একটা ভোটও দেবে না, রামকৃষ্ণ মিশন দেবে না, ক্ষতিটা কার হচ্ছে? যাও দু চারটে ভোট পেত, উনি সাধু সন্তকে আক্রমণ করে একদম রসাতলে চলে গেলেন, এরকম ক্ষতি করছেন ওনার।
ভারত সেবাশ্রম সংঘ তো কখনো বলেনি যে অমুক রাজনৈতিক দলকে, যেটা ইমামরা করে থাকেন, অমুক রাজনৈতিক দলকে সমর্থন করুক, অমুক নেতাকে সমর্থন করুক।
কখনো
সব রাজনৈতিক দলের সঙ্গেই সেই রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে সুসম্পর্ক রয়েছে, অনেক বছর ধরে রয়েছে। কিন্তু এইভাবে মুখ্যমন্ত্রী যে আক্রমণটা করলেন, কার্তিক মহারাজকে আক্রমণ করলেন, একেবারে বিজেপির দালাল বলে দিলেন, উনি নাকি এজেন্ট বসতে দেননি। কার্তিক মহারাজও পাল্টা চ্যালেঞ্জ করেছেন যে আপনি প্রমাণ করুন আমি কোথায় বলেছি, কবে বলেছি, এবং ভিডিও ফুটেজ, অডিও কোনো কিছু থাকলে প্রকাশ করুন। এখনো মুখ্যমন্ত্রী সেটা প্রকাশ করতে পারেনি।
উনি কি করে পারবে? কার্তিক মহারাজ নিজের প্রণামীর পয়সাটা দিয়ে 2000 বাচ্চাকে তিনি ভরণ পোষণ দেন। সেখানে কোনো হিন্দু, মুসলিম, সাঁওতাল, কোনো জাতি বর্ণ নির্বিশেষে কার্তিক মহারাজ খাইয়ে পড়িয়ে সেই বাচ্চাগুলোকে মানুষ করছে। যেখানে কার্তিক মহারাজ বিলং করেন বহরমপুরে, সেইখানে ওই জায়গাটার নাম হচ্ছে বহরমপুর, বেলডাঙ্গাতে। বেলডাঙ্গাতে বহু মুসলিম পরিবার কার্তিক মহারাজ ভরণ পোষণ দিয়ে রেখেছেন। উনি জানেন না কার্তিক মহারাজ সম্পর্কে, তাই এত বড় কথা উনি বলেন। ওনার প্রতি আমাদের
80%, ওখানে 80% মুসলিম পরিবারের বাচ্চারা কার্তিক মহারাজ তাদের দেখভাল করেন। শুধু তাই না, যে মুদিখানার যে জিনিসগুলো কেনা হয় কার্তিক মহারাজের আশ্রমে, সেগুলো অবধি মুসলিম দোকান থেকে কেনা হয়। এগুলোর খবর উনি রাখেন? উনি রাখেন? সত্যি আমরা 34 বছরের অপশাসনের থেকে মুক্তি পেতে আমাদের সামনে তখন কেউ ছিল না, আমরা ভুল চয়েস করেছি। আজকে তার প্রায়শ্চিত্ত করার জন্য আমরা এখানে এসেছি।
কার্তিক মহারাজ তো আশঙ্কা করছেন যে আশ্রমে হামলা হতে পারে, তার উপরে হামলা হতে পারে, তিনি কেন্দ্রীয় নিরাপত্তা চেয়েছেন।
হ্যাঁ, অবশ্যই নিরাপত্তা দেবেন মোদিজি ওনাকে, অবশ্যই নিরাপত্তা দেবেন এবং আমরা সবাই আছি ওনার সাথে, আমরা সবাই সনাতনী।
যেভাবে উস্কানি দিচ্ছেন মুখ্যমন্ত্রী, তারপরেই আমরা দেখলাম শিলিগুড়িতে একটা আক্রমণ হয়েছে রামকৃষ্ণ মিশনের উপরে। এইভাবে যে আবার আক্রমণ হবে না তার তো কোনো গ্যারান্টি নেই।
পুলিশের ওপরে তো কোনো ভরসাই নেই, পুলিশের ওপরে কোনো ভরসাই নেই। প্রশাসনই তো মদত দিচ্ছে এই সমস্ত দুষ্কৃতীদের, পুলিশের উপরে কি ভরসা করব? তাই তো আমরা আজকে রাস্তায় এসেছি। আমরা আম জনতা, আমরা কোনো পার্টি নই, আমরা নিজেদের ভালো চাই। আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাবে, কোথায় যাবে? পূর্ব বাংলা থেকে লাত খেয়ে আমরা এখানে এসেছি, এখান থেকে কোথায় যাব, এখান থেকে কোথায় যাব? আমাদের নেক্সট জেনারেশনের কোনো সেফটি নেই। আমরা এখান থেকে কোথায় যাব? আমার ছেলে মেয়ে, আমার নাতি নাতনি, তারা কোথায় যাবে? তারা কোথায় যাবে? আপনি বলুন, বাংলাদেশে পাকিস্তানে হিন্দুদের সংখ্যা আজকে কত? যখন স্বাধীনতা হয়েছিল তখন কত? আজকে সব জায়গায় 2%-এ এসেছে। কেন? আমরা
28% ছিল, এখন 8% নেমে এসেছে।
হ্যাঁ, পাকিস্তানে গিয়ে দেখুন ওটা 2%।
2%
পাকিস্তানে দেখুন ওটা 2%। তাহলে বলুন আমরা এখান থেকে যাব কোথায়?
তিনি তো নাগরিকত্ব দেওয়ারও বিরোধিতা করছেন যেসব হিন্দুরা।
এটা করবেনই, নাগরিকত্ব দিলে তো মুশকিল আছে, তাহলে তো ওপার থেকে বেড়া টপকে আসা যাবে না। সিএ এর বিরোধিতা তো এই কারণেই করছেন, তাহলে বেড়া টপকে আসবে কি করে? তাহলে ফলস ভোট হবে কি করে? এই কারণেই তো হচ্ছে। আমরা কি বুঝি না? আমরা কি সবাই ঘাসে মুখ দিয়ে চলি? আর উনি যা বলছেন একদম সত্যবাদী যুধিষ্ঠির, উনি যা বলছেন সব সত্যি, আর এত লোক যা বলছে সব মিথ্যে মানতে হবে? গরুও ঘাস খেতে খেতে একবার আকাশের দিকে তাকায়, বুঝেছেন? গরুও ঘাস খেতে খেতে একবার আকাশের দিকে তাকায়, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
সেই কারণেই কি এইভাবে আক্রমণ করছেন সাধু সন্তদেরকে?
হ্যাঁ, নিশ্চয়ই দেওয়ালে পিঠ ঠেকে গেছে। উনি ওনার ভবিষ্যৎ পড়তে পারছেন, উনি ওনার ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন যে ভবিষ্যতে ওনাকে ছুঁড়ে ফেলে দেবে পশ্চিমবঙ্গের লোক।